আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্সে আপনাকে স্বাগতম। এক ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার একুশ ক্যারেটের ছোট বাচ্চাদের ফুলের চুড়ির ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন রূপার চুড়ির ডিজাইন। মাত্র এক ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার চুড়ি দুই হাজার দুইশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। এক জোড়া রূপার চুড়ি মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি এবং এই চুড়িগুলোর মেকিং চার্জ মাত্র পাঁচশো টাকা। ইন টোটাল দুই হাজার দুইশো টাকায় পাবেন এক জোড়া রূপার চুড়ি। এই চুড়িগুলো বড় ছোট করা যায় এবং বড় ছোট করার গাঁট রয়েছে। দুই হাজার পঁচিশ সালের আনকমন ফুলের চুড়ির ডিজাইন দেখেন, বড় ছোট করার গাঁট রয়েছে। এই যে বড় ছোট করার গাঁট রয়েছে। মাত্র এক ভরি ওজনের চান্দিনা রূপার চুড়ি দুই হাজার দুইশো টাকায় পাবেন এক জোড়া রূপার চুড়ি। রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। দুই হাজার পঁচিশ সালের আনকমন চান্দিনা রূপার ফুলের চুড়ির ডিজাইন দেখেন, খুবই গর্জিয়াস নকশাগুলো। মাত্র এক জোড়া রূপার চুড়ি দুই হাজার দুইশো টাকায় পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের রূপার চুড়ি রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি, খুবই গর্জিয়াস নকশাগুলো, মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। অনেকেই আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন না। Please like comment share subscribe করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে পাবেন।